আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। আজ ১৬ই ডিসেম্বর, মহান বিজয় দিবস। বাঙালি জাতির বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন। বীরের জাতি হিসেবে আত্মপ্রকাশ করার দিন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের নাম জানান দেয়ার দিন। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় এবং ২০২৪ সালের ৫ই আগস্ট শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের পতনের মধ্য দিয়ে জাতি আজ নতুন করে মহান বিজয় দিবস উদযাপন করছে। বিজয় দিবস উপলক্ষে আজ সকালে সাভারে জাতীয় স্মৃতিসৌধে প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং পরে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট রামোস হোর্তা। এরপর বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন এবং শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে স্মৃতিসৌধ পুষ্পস্তবক অর্পণের জন্য উন্মুক্ত করা হয়। রাজশাহীতে বিপুল উৎসাহ উদ্দীপনা ও নানা কর্মসূচিতে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। দিবসের প্রথম প্রহরে রাত ১২টা ১ মিনিটে রাজশাহী কলেজ শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে রাজশাহীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। সকালে রাজশাহী কোর্ট শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, রাজশাহী রেঞ্জের DIG Alamgir Rahman, metropolitan police commissioner Mohammad Abu Sufian ও জেলা প্রশাসক আফিয়া আখতার। সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিব। আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পার্ক জাদুঘরে বিনা টিকিটে শিশুদের পরিদর্শনের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে রাজশাহীতে শোভাযাত্রা ও সমাবেশ করেছে জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির। সকালে নগরীর আলুপট্টি মোড় থেকে শোভাযাত্রাটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে সাহেববাজার জিরো পয়েন্টে সমাবেশে মিলিত হয়। এ সময় বক্তব্য রাখেন রাজশাহী মহানগরী জামায়াতের আমির ড কেরামত আলী ও সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডল। নাটোরে যথাযোগ্য মর্যাদায় আজ বিজয় দিবস উদযাপন করা হয়েছে। স্বাধীনতা চত্বরের স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন নাটোরের জেলা প্রশাসক আসমা শাহীন এবং পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইন। সকাল ৮:৩০টায় সার্কিট হাউসে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা প্রশাসক। রানী ভবানী রাজবাড়ী চত্বরে দিনব্যাপী বিজয় মেলা আয়োজন করা হয়। মেলায় শিশু একাডেমি শিশুদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজন করে। অনিমা চৌধুরী মিলনায়তনে মুক্তিযোদ্ধাবৃন্দকে সংবর্ধনা দেওয়া হয়। শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করে তথ্য অফিস। উত্তরা গণভবন শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। নাটোরের Bangladesh Army University of Engineering and Technology BAUET ক্যাম্পাসে বিজয় দিবস উদযাপন করা হয়েছে। ক্যাম্পাসে জাতীয় ও বিশ্ববিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মিজানুজ্জামান এবং রেজিস্ট্রার অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল KFA Sohel.
এদিকে নানা কর্মসূচিতে আজ পাবনায় উদযাপিত হয় মহান বিজয় দিবস। এ উপলক্ষে আজ সকাল থেকে শহীদদের স্মরণে নির্মিত দুর্জয় পাবনা স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে বিভিন্ন সংগঠন। পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম ও পুলিশ সুপার মোর্তজা আলী খান শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করেন। এদিকে নওগাঁয় জেলা প্রশাসনের আয়োজনে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়। আজ ভোরে মুক্তির মোড় শহীদ স্মৃতিস্তম্ভে শুরুতেই জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন। নওগাঁ বিশ্ববিদ্যালয়ের পক্ষে শহরের মুক্তির মোড় শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ড মোহাম্মদ হাসানাত আলী। শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় বিশ্ববিদ্যালয়ে দোয়ার আয়োজন করা হয়। যথাযোগ্য মর্যাদায় সিরাজগঞ্জে উদযাপিত হয় মহান বিজয় দিবস। ভোরে শহরের বিজয় সৌধে শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম, পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন। দুপুরে শহরের এম মনসুর আলী অডিটোরিয়ামে জেলা প্রশাসনের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়। বিকেলে শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে জেলা প্রশাসন একাদশ ও সুধী একাদশের মধ্যে ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে প্রশিক্ষণরত ৪০তম বিসিএস এর প্রশিক্ষণরত ২৫ জন এএসপিকে শোকজ করা হয়েছে। গতকাল একাডেমির প্রিন্সিপালের পক্ষে পুলিশ সুপার তানভীর সালেহিন ইমন স্বাক্ষরিত এক আদেশে তাদের ব্যাখ্যা তলব করা হয়। পুলিশ সদর দপ্তরে এআইজি মিডিয়া ইনামুল হক সাগর বলেন, শৃঙ্খলা ভঙ্গের কারণে ২৫ জন শিক্ষানবিশ এএসপির কাছে ব্যাখ্যা তলব করা হয়েছে। এর আগে একই অভিযোগে দুই দফায় ২৫২ জন এসআই ও ৬২ জন এএসপির নিয়োগ বাতিল করে পুলিশ একাডেমি কর্তৃপক্ষ। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৬.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ১২.৫ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৪%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৪২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।